দর্শক শ্রোতা, রেডিও সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি আফসানা মিমি। আজকের জনমতামতের বিষয় অনলাইন বুলিং প্রতিরোধে করণীয় কি বলে আপনি মনে করেন? এ নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন gaibandha র দারিয়াপুর থেকে মোর্শেদ হাসান হৃদয়, মহিমাগঞ্জের তারানা লাবিব লিমু, কুঠিপাড়ার মোহাম্মদ রাজু মিয়া, রংপুরের মোহাম্মদ রিয়াজ মিয়া এবং নারায়ণপুরের আশফিকা জাহান আফি।
অনলাইন বুলিং থেকে নিজেকে রক্ষা করার জন্য নিজের সচেতনতার সাথে পরিবারের সচেতনতাটাও বৃদ্ধি করা দরকার। এর বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে আইনি যে প্রয়োগগুলো, আইনি যে কাঠ কঠোর প্রয়োগ সেটা করা দরকার। এর থেকে নিজেকে রক্ষা করার জন্য আইনের আশ্রয় নেওয়া দরকার এবং স্কুল কলেজে শিক্ষার্থীদের মাঝে অনলাইনে অনলাইন বুলিংয়ের বিরুদ্ধে ক্যাম্পেইনিং করা দরকার এবং এগুলোয় অংশগ্রহণ করা দরকার।
অনলাইন বুলিংটা হচ্ছে এখন মারাত্মক রূপ ধারণ করেছে, যেখানে বিশেষ করে আমরা মেয়েরাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি। কারণ আ দেখা যায় কি যে আ অন্যের আ মানে আমার ছবি নিয়ে অন্য আ একটা ফ্রেন্ড আ আইডি খুলে অন্যদের কাছে টাকা চায়, আ বিভিন্ন ধরনের সামাজিক আ বিশৃঙ্খলা সৃষ্টি করে, হ্যাঁ? যার কারণে আমাদেরকে আ নিজ ব্যক্তিগতভাবে সচেতন হতে হবে এবং আ আননোন পারসনদের সাথে ফ্রেন্ড করা যাবে না। আর পারিবারিক শিক্ষাও দরকার। আ এরপর যেটা দরকার সেটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে যেসব আইন শৃঙ্খলা আছে সেগুলো কঠোরভাবে বাস্তবায়ন করা।
ইন্টারনেট বুলিংয়ের যে শিকারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার অনলাইনে আমাদের যে পার্সোনালিটি যে নাম্বার, তারপর হচ্ছে যেগুলো ইনফরমেশন, এগুলো লিক না করাটাই বেটার। আর আমাদের যে পরিবারের যে ছোটো ভাই বোন যারা আছে, ওদের যে ফেসবুক আইডি তদারকি করতে হবে, ওরা কি করতেছে না করতেছে এই বিষয়ে ওদেরকে সতর্ক করতে হবে এবং বুলিংয়ের যে আইনটা আছে এটা বাস্তবায়ন করতে হবে এবং কঠোরভাবে বাস্তবায়ন করতে হবে এবং এই আইনটা প্রয়োগ করতে হবে যেন নেক্সটে যারা এগুলো করবে ওরা যেন ভয় পায়, নেক্সটে যারা করবে ওরা অপরাধ করলে ওদের দেখা দেখি যেন অন্য কেউ না করতে সাহস পায়।
অনলাইন বুলিং এটা হচ্ছে প্রতিকারের জন্য বা এটা হচ্ছে আমাদের সমাজ থেকে নষ্ট করার জন্য বা ধ্বংস করার জন্য আমার মনে হয় যে আমরা সেমিনার করতে পারি। তো এই সেমিনারগুলো হতে পারে বিভিন্ন স্কুল কলেজে, যারা জুনিয়র আছে আর কি, যারা এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারে না, তারা দেখা যায় অনেক সময় না বুঝেই কোনো কিছু পোস্ট করে ফেলে আর কি, ছবি বা ভিডিও অনেক কিছু শেয়ার করে পারে, আমার পার্সোনাল জিনিস শেয়ার করে ফেলে। তো আমাদের মনে হয় যে আমরা যদি সেমিনার করতে পারি, এটা সরকারি উদ্যোগে হতে পারে বা কোনো এনজিও উদ্যোগে হতে পারে, যদি এরকম করতে পারি সেমিনারগুলো এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা এগুলো সেমিনার যদি করতে পারি, অনলাইনে হোক অফলাইনে হোক, তাহলে মনে হয় যে এটা প্রতিকার করা সম্ভব।
ম্যাক্সিমাম সময় হচ্ছে অনলাইনে দেখা যাচ্ছে আমরা অনলাইনে বুলিংটা বেশি হচ্ছি।
কিছু ছবি পোস্ট করলাম বা কোনো ভিডিও পোস্ট করলাম, দেখলাম যে আজে বাজে কমেন্ট মানুষ বেশি করে। আমরা ব্যবসা করি, ব্যবসার ক্ষেত্রেও দেখা যায় যে ব্যবসার কোনো কিছু যদি আমরা পোস্ট করি, ওখানেও আজে বাজে কমেন্ট আসে। আসলে এই কমেন্টগুলো আমাদেরকে হচ্ছে বিভ্রান্তির সৃষ্টি করে। এই বিভ্রান্তির কারণেও কিন্তু আমাদের মন মানসিকতাটাও নষ্ট হয়ে যায়। আর অনলাইন বুলিং এমন একটা জিনিস যে হচ্ছে মানে যে কেউ করতেছে, এই এই কমেন্টগুলো হচ্ছে পাবলিকে সবাই দেখতেছে, সবাই দেখতেছে, ব্যাপারটা কেমন না? আসলে এই অনলাইন বুলিংটা যদি হচ্ছে বন্ধ করা যায় তাহলে অনেক ভালো হয়। এক্ষেত্রে হচ্ছে সচেতনা বৃদ্ধি সচেতনতা বৃদ্ধি করতে হবে, পারিবারিক শিক্ষা বৃদ্ধি করতে হবে। <clears throat> সচেতনতা যদি বৃদ্ধি করা যায় তাহলে হচ্ছে এই অনলাইন বুলিংটা আশা করি যে কমে যাবে। আর হচ্ছে অনলাইন বুলিংয়ের উপর যে হচ্ছে আইন আছে, এই আইনটা সম্পর্কে সবাইকে জানতে হবে এবং সবাইকে জানাতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে। যদি সচেতনতা বৃদ্ধি হয় তাহলে হচ্ছে অনলাইন বুলিংটা আশা করি কমে যাবে।
দর্শক শ্রোতা, রেডিও সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি আফসানা মিমি। আজকের জনমতামতের বিষয় ছিল অনলাইন বুলিং প্রতিরোধে করণীয় কি বলে আপনি মনে করেন। আগামী সপ্তাহে আবারও আমরা হাজির হব অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা। শুভ বিদায়।